16ই ফেব্রুয়ারি 2026 দিনটি ক্যালেন্ডারে বড় করে দাগিয়ে রাখুন, কারণ আগামীকাল সোমবার থেকে শুরু হতে যাওয়া এই সপ্তাহটি আপনার জীবনকে এমন এক মোড়ে দাঁড় করাবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। আকাশের গ্রহ নক্ষত্ররা এই মুহূর্তে তুলা আর বৃশ্চিক রাশির জন্য এমন এক বিরল যোগ তৈরি করেছে যা গত কয়েক বছরে দেখা যায়নি। এই বিশ্লেষণটি শেষ পর্যন্ত শোনা আপনার জন্য কেন জরুরি জানেন? কারণ এর মাঝে লুকিয়ে আছে এমন একটি বিশেষ সংকেত যার জন্য এই সপ্তাহে আপনার কোটিপতি হওয়ার রাস্তা খুলে যেতে পারে বা হঠাৎ কোনো গুপ্তধন প্রাপ্তি হতে পারে। আর ঠিক তারপরেই থাকছে এই দুই রাশির জাতকদের জন্য সেই গোপন প্রতিকার যা আপনার বন্ধ ভাগ্যকে তাসের ঘরের মতো খুলে দেবে। কারো জন্য দরজায় কড়া নাড়ছে অভাবনীয় সাফল্য, আবার কারো জন্য অপেক্ষা করছে কাছের মানুষের চরম বিশ্বাসঘাতকতা। তাই একটি শব্দ এড়িয়ে যাবেন না, কারণ এই 7 দিন আপনার ভাগ্য বদলানোর এক মাহেন্দ্রক্ষণ হতে চলেছে। প্রথমে আসা যাক এমন একটি রাশিকে নিয়ে যাদের এই সপ্তাহে রাজকীয় সম্মান এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধির প্রবল যোগ রয়েছে, আর তারা হল তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি হবে আক্ষরিক অর্থেই ভারসাম্য রক্ষার এবং বড় কোনো জয়ের সময়। রাশির অধিপতি শুক্র এখন অত্যন্ত শুভ অবস্থানে রয়েছে, যার মানে হল আপনার ব্যক্তিত্ব, আপনার সৌন্দর্য এবং আপনার সৃজনশীল চিন্তাধারা আপনাকে চারপাশের মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলবে। এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য পরম শক্তিশালী এবং শুভ সংখ্যা হল 6 এবং 15। বিশেষ কোনো ব্যবসায়িক মিটিং বা নতুন কোনো চুক্তিতে সই করার সময় এই সংখ্যাগুলোর ব্যবহার আপনার জন্য ভাগ্যের দ্বার খুলে দিতে পারে। সপ্তাহের শুরুতেই অর্থাৎ 16ই ও 17ই ফেব্রুয়ারি আপনি লক্ষ্য করবেন যে চারপাশের পরিস্থিতি হঠাৎ করেই আপনার অনুকূলে আসতে শুরু করেছে। আপনি যদি চাকরিজীবী হন, তবে আপনার কাজের জায়গায় কোনো বড় প্রজেক্টের দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, যা আপনার ক্যারিয়ারকে এক ধাক্কায় অনেক উঁচুতে নিয়ে যাবে। বিশেষ করে যারা ফ্যাশন, মিডিয়া, আর্কিটেকচার বা আইন পেশার সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই সপ্তাহটি হবে অভাবনীয় সাফল্যের। আপনি হয়তো গত কয়েক মাস ধরে কোনো একটি পদোন্নতির অপেক্ষায় ছিলেন, এই সপ্তাহে সেই স্বপ্ন পূরণের ইঙ্গিত পাবেন। তবে তুলারাশির বন্ধুদের একটি বিষয় চরম সাবধান থাকতে হবে। আপনার এই সাফল্য দেখে আপনার খুব কাছের কোনো বন্ধু বা আত্মীয় গোপনে আপনার ক্ষতি করার ছক কষতে পারে। তারা আপনার সামনে হাসি মুখে কথা বললেও আড়ালে আপনার নামে মিথ্যে দুর্নাম ছড়ানোর চেষ্টা করবে। তাই নিজের ব্যক্তিগত জীবনের কোনো কথা বা আর্থিক পরিকল্পনার কথা এই সপ্তাহে ভুলেও কাউকে বলবেন না। আর্থিক দিক দিয়ে দেখতে গেলে তুলারাশির জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল দেবে। সপ্তাহের শুরুতে ভালো টাকা হাতে এলেও 19শে ফেব্রুয়ারির পর হঠাৎ করে কিছু বড় খরচ আপনার সামনে এসে দাঁড়াতে পারে। বিশেষ করে গৃহ সংস্কার বা পরিবারের কারো স্বাস্থ্যের পেছনে মোটা অঙ্কের টাকা খরচ হতে পারে। তাই অযথা বিলাসিতার পেছনে এই সপ্তাহে টাকা ওড়াবেন না। সম্পর্কের ক্ষেত্রে তুলারাশির জাতকদের জন্য এটি একটি সোনালি সময়। জীবনসঙ্গীর সাথে আপনার বোঝাপড়া আগের চেয়ে অনেক বাড়বে এবং পুরনো কোনো মান অভিমান এই সপ্তাহে মিটে যাবে। তবে অবিবাহিতদের জন্য হুট করে আসা কোনো প্রেমের প্রস্তাব গ্রহণ করার আগে একটু ভেবে দেখা ভালো।
স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশির জাতকদের লিভার বা পেটের সমস্যায় কিছুটা ভুগতে হতে পারে। বাইরের তেল মশলাযুক্ত খাবার এই 7 দিন একদম এড়িয়ে চলুন। তবে শেষে যে প্রতিকারটির কথা বলা হবে সেটি করলে এই সব বাধা কাটিয়ে আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাবেন। এখন যে রাশির কথা বলা হবে তাদের জন্য এই সপ্তাহটি হবে অদম্য সাহস আর হঠাৎ আসা কোনো মিরাকেলের সময়। তারা হল বৃশ্চিক রাশির জাতক। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুরুতে কিছুটা উত্তেজনার মনে হতে পারে, কারণ আপনার রাশির অধিপতি মঙ্গল এখন অত্যন্ত তেজি অবস্থায় রয়েছে। এর মানে হল আপনার ভেতরে কাজের প্রতি এক অদ্ভুত জেদ কাজ করবে। যারা খেলাধুলা, রাজনীতি বা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সপ্তাহটি হবে এক কথায় গেম চেঞ্জার। এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত প্রভাবশালী এবং শুভ সংখ্যা হল 9 এবং 18। কোনো বড় আর্থিক বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ কাজে নামার আগে এই সংখ্যাগুলো আপনার রক্ষাকবচ হিসাবে কাজ করবে। সপ্তাহের শুরুতেই অর্থাৎ 16 থেকে 19শে ফেব্রুয়ারি আপনার কাজের চাপ বাড়লেও আপনি আপনার অদম্য ইচ্ছাশক্তির জোরে সব বাধা পেরিয়ে যাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা বড় কোনো লোনের জন্য আবেদন করেছেন তাদের জন্য সপ্তাহের মাঝামাঝি সময়ে বড় কোনো শুভ খবর আসার সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তবে বৃশ্চিক রাশির জাতকদের একটি বিষয়ে আমি হাত জোর করে সতর্ক করতে চাই, তা হল আপনার রাগ। মঙ্গলের প্রভাবে এই সপ্তাহে তুচ্ছ কারণে আপনার মেজাজ চড়ে যেতে পারে, যার ফলে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বা পরিবারের বড়দের সাথে আপনার বড় কোনো অশান্তি হতে পারে। এই একটি ভুল আপনার পুরো সপ্তাহের সাফল্যকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। তাই কথা বলার সময় নিজের জীবকে নিয়ন্ত্রণে রাখুন। আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির জন্য এটি একটি চূড়ান্ত সমৃদ্ধির সপ্তাহ। আপনার লগ্নভাবে হঠাৎ কোনো বড় অঙ্কের টাকা আসার যোগ রয়েছে যা আপনি কল্পনাও করেননি। তবে শেয়ার বাজার বা ফাটকা কারবারে বিনিয়োগের ক্ষেত্রে 19শে ফেব্রুয়ারির পর সময়টি একটু ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই অভিজ্ঞ কারো পরামর্শ ছাড়া পা বাড়াবেন না। ব্যক্তিগত জীবনে বৃশ্চিক রাশির জাতকদের এই সপ্তাহে একটু সাবধানে থাকতে হবে। আপনার কোনো এক ঘনিষ্ঠ মানুষ আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার সাথে চরম বিশ্বাসঘাতকতা করতে পারে। বিশেষ করে আর্থিক লেনদেনের সময় কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর প্রতি অতিরিক্ত সন্দেহ প্রবণতা এড়িয়ে চলুন, নাহলে সুন্দর একটা সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশির জাতকদের হঠাৎ কোনো চোট, আঘাত বা রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে, তাই রাস্তাঘাটে চলাফেরার সময় বা যানবাহন চালানোর সময় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য তৈরি হচ্ছে এমন এক অভাবনীয় রাজযোগ যা আপনার ভাগ্যকে কয়েক দশকে একবারই এভাবে স্পর্শ করে। যদি আপনার কোনো পৈতৃক সম্পত্তি আটকে থাকে কিংবা বহুদিনের পুরনো কোনো পাওনা টাকা নিয়ে দুশ্চিন্তায় থাকেন যা পাওয়ার আশা আপনি প্রায় ছেড়েই দিয়েছিলেন, তবে এই সপ্তাহটি আপনার হতে চলেছে।
এই বিশেষ গ্রহগত অবস্থান আপনাকে হঠাৎ করে এমন এক আর্থিক জোয়ারের সামনে দাঁড় করিয়ে দিতে পারে, যা আপনার অভাবের দিনগুলোকে এই 7 দিনের মধ্যেই মুছে দেবে। এটি কেবল সুযোগ নয়, বরং আপনার জীবনের সেই পরম প্রাপ্তি যা আপনাকে আক্ষরিক অর্থেই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে। তবে এই রাজযোগের সুফল পেতে আপনাকে একটি বিশেষ নিয়ম পালন করতেই হবে। এখন আমি সেই বিশেষ গোপন প্রতিকারের কথা বলবো, যা এই তুলা আর বৃশ্চিক এই দুই রাশির জাতকদের জন্যই এক অলৌকিক রক্ষা কবচ হিসেবে কাজ করবে। আপনাদের প্রত্যেকের জন্য এই সপ্তাহের সবচেয়ে বড় টোটকা হল, প্রতিদিন স্নান করার পর তামা বা পিতলের পাত্রে সামান্য একটু জল নিয়ে তাতে অল্প সিঁদুর আর একটি লাল ফুল দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করুন। জল দেওয়ার সময় ওম সূর্যায় নমঃ মন্ত্রটি অন্তত 3 বার জপ করুন। এটি আপনার ভেতরের আত্মবিশ্বাস এবং জীবনী শক্তিকে এতটাই বাড়িয়ে দেবে যে কোনো নেতিবাচক শক্তি আপনার সামনে টিকতে পারবে না। এছাড়া তুলারাশির জাতকরা বিশেষ করে শুক্রবার দিন কোনো সাদা রঙের মিষ্টি বা খাবার কোনো ছোট মেয়েকে দান করুন। আর বৃশ্চিক রাশির বন্ধুরা মঙ্গলবার দিন কোনো মন্দিরে গুড় বা লাল রঙের ফল ভোগ দিন এবং সাথে একটি লাল রঙের রুমাল রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, ভাগ্য আপনার কর্মের ওপর নির্ভর করে আর গ্রহ নক্ষত্র আপনাকে শুধু সঠিক পথের ইশারা দেয়। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রেখে এই সপ্তাহে পরিশ্রম করেন, তবে পৃথিবীর কোনো শক্তি আপনার সফল হওয়া আটকাতে পারবে না। বিশেষ করে 16 ফেব্রুয়ারির পর থেকে আপনার রাশির সামনে যে যে সুযোগগুলো আসবে সেগুলো দয়া করে হেলায় হারাবেন না, কারণ এমন শুভযোগ বারবার ফিরে আসে না। নিজের ওপর ভরসা রাখুন, আগামী সপ্তাহটি আপনার জীবনের অন্যতম সেরা সপ্তাহ হতে চলেছে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুমনচন্দ্র। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশ্লেষণটি যদি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন। জ্যোতিষের এরকম তথ্য সমৃদ্ধ ও নির্ভুল বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শনিদেব।